আমাদের শক্তি।
আমাদের শহীদেরা,
আমাদের শহীদেরা,
আমাদের শক্তি,
আমাদের শক্তি,
আমাদের শহীদেরা।
আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
বেঁচে যাবে অন্যায়,
বেঁচে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
আবু সাঈদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
শহীদেরা,
আমাদের শক্তি,
আমাদের শক্তি,
আমাদের শহীদেরা।
আবু সাঈদ মুগ্ধ।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কুত্তালীগের কালো হাত।
ছাত্র জনতা ও স্থানীয় সবাইকে একটি বিষয় বলতে চাই। আপনারা দেখেছেন গত 15 বছর স্বৈরশাসক বাংলাদেশকে একটি জেলখানায় পরিণত করেছিল। সংগ্রামী তৌহিদি ছাত্র জনতা, আপনারা জানেন স্বৈরাচার শেখ হাসিনা আমাদের ছাত্র সমাজের উপরে পুলিশ বাহিনী দিয়ে কি পরিমাণ তারা নির্যাতন করেছিল। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন গত 5ই আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশ দ্বিতীয় একটি স্বাধীনতা অর্জন করেছে। সংগ্রামী তৌহিদি ছাত্র জনতা, আজকের আমাদের কর্মসূচি হচ্ছে শহীদি মার্চ। শহীদি মার্চে আমি সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায় করতে গিয়ে যে সকল ছাত্র ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, সকল আমাদের বোনেরা, আমাদের ভাইয়েরা, ছাত্র সমাজের সকল ভাইয়েরা যারা শহীদ হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে প্রকৃত শহীদের মর্যাদা দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
স্বৈরাচারী আওয়ামী সরকারের পতন হয়েছে এবং সে দেশ ছেড়ে পালিয়ে গেছে, কিন্তু তার প্রতাপ তারা এখনো বাংলাদেশে আছে। তারা বাংলাদেশকে বিভিন্নভাবে অস্থিতিশীল করার জন্য, অরাজকতা তৈরি করার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে। আমি ছাত্র সমাজ, ছাত্র জনতা সবাইকে একটা বিষয় সতর্ক করব, অনুরোধ করব যে আপনারা কথা বলার ক্ষেত্রে মার্জিত হবেন, ফেসবুকে পোস্ট করার ক্ষেত্রে, কমেন্টস করার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন। এটা আমাদের জন্য খুবই জরুরি, কারণ আমরা আমাদের কথার মাধ্যমে আমাদের সম্প্রীতি এবং সৌহার্দ্য রক্ষার স্বার্থে আমাদের ভাইদেরকে যাতে কোনোভাবে আঘাত না করি। আপনারা জানেন, এখন যে সরকার ক্ষমতায় আছে সেটা কোনো রাজনৈতিক সরকার না, সেটা শক্তিশালী সরকার না। যে কোনো মুহূর্তে আবার অস্থিতিশীল পরিবেশ তৈরি হতে পারে এবং বিভিন্নভাবে অরাজকতা তৈরি করার সুযোগ তৃতীয় শক্তি নেওয়ার জন্য বসে আছে। আমরা যদি আমাদের ভিতর বিভেদ তৈরি করি, আমাদের ভিতর বিভাজন তৈরি করি, এটা কিন্তু আমাদের জন্য বড় ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। এজন্য এখানে যে সমস্ত ছাত্র জনতা যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন, আমি রিকোয়েস্ট করব, অন্য যে কোনো দলকে আপনার কথার দ্বারা আঘাত করবেন না। আপনি যে দলেরই সদস্য হন, আপনি যে কোনো দল করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কোনোভাবেই আপনার পোস্ট, কমেন্টস, ফেসবুকে শেয়ার যাতে অন্য কারো মনে কষ্টের কারণ না হয়ে দাঁড়ায়।
والعاقبة للمتقين، والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. হে মহান রব্বুল আলামিন, বিশেষ করে 5 আগস্টের দিন থেকে বিভিন্ন সময়ে যেসব ভাই ও বোনেরা শহীদ লাভ করেছে, আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.